সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা সম্পূর্ণ সত্যি, কিন্তু সবার ভিতরে সব গুণ থাকে না। যার ভিতরে যে গুণ থাকে সেটা নিয়ে এগিয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। তো বন্ধুরা, আজ শুভ রবিবার, সকাল সকাল মাছ রাখা হয়েছে, তারপরে রান্নায় যাব। তার আগে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সেই খেজুরের রস দিয়ে মুড়ি দিয়ে খাবো। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, চুন দেওয়া হয়েছে রসের হাঁড়িতে, তবু রসটা খুবই খেতে মিষ্টি। আর কিছুদিন হয়তো খাওয়া যাবে, তারপরে আর খাওয়া যাবে না। তো আমি সেই টেস্টি খাবারটা খেয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজে যাব। তো এখানে আমি অলরেডি মাছ কাটতে শুরু করে দিয়েছি। খুবই ব্যস্ততম সকাল, প্রতিদিনকার সকালই ব্যস্ততম সকাল থাকে। তো সেই ব্যস্ততা নিয়ে এগিয়ে যেতে হয়, কাজ করে এগিয়ে যেতে হয়। সবাই ভালো কাজ করতে পারে না, তবুও যে যেমন পারে সেভাবেই এগিয়ে যেতে হয়। কাজ করেও সবার কাছে ভালো থাকা যায় না, সবার কাছে ভালো হতে হবে এমন কোনো কথা নেই। সমস্ত দিক বজায় রেখে নিজের কাছে ভালো থাকাটাই সবথেকে বেশি ভালো। তো বন্ধুরা, অলরেডি আমার জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম। তারপরে যেহেতু উনুনের কাছে বসে রান্না করতে হবে, প্রচণ্ড গরম, তাপ লাগবে, তাই আমি সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। নেটসার্ফের ভিটামিন থেরাপি সানস্ক্রিন প্রতিদিনই রান্না করার আগে আমি এটা ইউজ করি, প্রতিদিনই মেখে নিই, দেখাতে পারি না। আজ একটু ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সে রান্নাঘরেই আমি সানস্ক্রিনটা নিয়ে এসেছি, রান্না করতে করতে মেখে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এটা আমার খুব কাজে আসে। তো বন্ধুরা, অলরেডি আমার সমস্ত আয়োজন করে নিয়েছি। এদিকে ভাতটা হতে চললো, এদিকে কেটেছি হচ্ছে পুঁই শাক আলু দিয়ে করবো, আর করবো হচ্ছে ছোলার ডাল ডাঁটা দিয়ে। তো এগুলাই আগে করে নিলাম। এখন বাজে সকাল 11:30। আমার এই দু রকমের রান্না হয়ে গেল। এটা দিয়ে হাজব্যান্ডকে খেতে দেবো এবং আমি খেয়ে নেবো। মাছটা একটু পরে রান্না করব। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। এদিকে আমার স্নান পুজো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছি। তারপরে আবার বিকেলে হাজব্যান্ড খাবে। আগে মাছ রান্না করে দেরি হয়ে যেত, তাই সমস্ত কাজ সেরে আবার চলে এলাম রান্নাঘরে। কচু দিয়ে রান্না করব কাতলা মাছ। দেখতে পাচ্ছেন মাছটা আমি ভেজে নিচ্ছি। তো একে একে আমার রান্নাটা একটু সেরে নেব, তারপরে বিকেলে ব্যস্ততা তো রয়েছেই। সংসার সারাদিন কাজ করে সবার কাছে প্রিয় হওয়া যায় না, সবার কাছে প্রিয় হওয়ার প্রয়োজন নেই। তো এভাবেই চলছে, এগিয়ে চলেছি। এদিকে আমার সুন্দর রান্না হতে শুরু, এদিকে আমার তরকারি সুন্দর রান্না হচ্ছে, আলু দিয়ে এবং কচু দিয়ে কাতলা মাছের ঝোল হতে চললো, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।